ইব্রাহিম আলাইহিস সালাম যখন সিরিয়ায় বসবাস করতেছিলেন তখন তিনি অনেক বয়স তার হয়েছিল, তার কোনো সন্তান হয় না। আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমাকে একটি সন্তান দান করো। আল্লাহর নবীর দোয়ার বরকতে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বৃদ্ধ বয়সে একটি সন্তান দান করেছিলেন, যার নাম হলো ইসমাঈল। প্রথম সন্তান, বড় সন্তান ইসমাঈল আলাইহিস সালাম। এরপরে আল্লাহ তাআলা তো ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিলেন, ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বহু পরীক্ষা নিয়েছেন, তার মধ্যে এটাও একটা পরীক্ষা। এবার আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করতেছেন, হে ইব্রাহিম, তুমি তোমার সন্তানকে সৌদি আরবের যেখানে আমার কাবা শরীফ চাপা পড়ে আছে, তখন পর্যন্ত কাবা শরীফের বাহ্যিকভাবে কোনো অস্তিত্ব ছিল না। আল্লাহ তাআলা তো জানতেন যেখানে আমার কাবা শরীফ চাপা পড়ে আছে সেই মরু জঙ্গলে নির্বাসিত নির্বাসন দিয়ে দাও। তুমি তোমার বিবিকে হাজেরা আলাইহিস সালাম এবং তোমার শিশু সন্তান ইসমাঈল আলাইহিস সালামকে সেখানে নির্বাসন দিয়ে দাও। এই একটা পরীক্ষা। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার হুকুম মোতাবেক হযরতে ইসমাঈল আলাইহিস সালাম এবং তার বিবি হাজেরা আলাইহিস সালামকে সৌদি আরবের সেই যেখানে মক্কার অস্তিত্ব তখন পর্যন্ত বাহ্যিকভাবে ছিল না, সেইখানে মরু জঙ্গলে নির্বাসন দিয়ে আসলেন। যাওয়ার সময় বিবি হাজেরা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, আপনি আমাদের রেখে একা রেখে কোথায় চলে যাচ্ছেন একটু বলেন, এটা কি আল্লাহ তাআলার হুকুম নাকি আপনি আপনার তরফ থেকে করতেছেন? তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এটা আল্লাহ তাআলার হুকুম। হযরত হাজেরা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, যদি আল্লাহ তাআলার হুকুম হয়ে থাকে তাহলে আমি কথা বলবো না যে আমাদের খাবার পানীয় কোথা থেকে হবে, বরং যেই আল্লাহ তাআলার হুকুমে আপনি আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন ওই আল্লাহ তাআলার উপরে আমার ভরসা আছে, আল্লাহ তাআলাই আমাদেরকে সব ব্যবস্থা করে দিবেন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার হুকুম মোতাবেক শিশু সন্তান ইসমাঈল আলাইহিস সালাম এবং বিবি হাজরা আলাইহিস সালামকে মরু প্রান্তর মরু জঙ্গলে যেখানে কাবা শরীফ চাপা পড়ে আছে সেখানে রেখে আসলেন। এরপরে খাবার পানীয় সেই মরু জঙ্গলে খাবার পানীয় কিছুই ছিল না, কোনো মানব জনমানব কিছুই ছিল না, বসবাসের উপযোগী কিছুই ছিল না। খাবার দরকার, পানীয় দরকার, জনমানব মানুষের দরকার সেখানে বসবাস করতে হলে। তা আল্লাহ তাআলার নবী ইব্রাহিম আলাইহিস সালাম যাওয়ার সময় পাহাড়ে উঠে আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করলেন, দোয়া করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমাস সালাতা ফাজআল আফিদাতাম মিনান নাসি তাহবি ইলাইহি ওয়ারযুকহুম লাআল্লাহুম ইয়াশকুরুন। হে আল্লাহ, আমি আমার শিশু সন্তান সহ আমার বিবিকে এক এমন এক উপত্যকায় নির্বাসন দিয়ে আসলাম যেখানে কোনো খাদ্য খাবার শস্য ফসল কিছুই নাই, সুতরাং যাতে করে তারা নামাজ কায়েম করে এমন ব্যবস্থা করে দেন এবং সেখানে আপনি খাদ্য খাবারের ব্যবস্থা করে দেন এবং জনমানবের ব্যবস্থা করে দেন। এই দোয়া করে ইব্রাহিম আলাইহিস সালাম সেখান থেকে চলে গেলেন। আল্লাহ তাআলা কি ব্যবস্থা করলেন? ইয়ামানের একটি বাগান ছিল তদানীন্তনকালে, যেই বাগানে দুনিয়ার সমস্ত মৌসুমী ফল ফসল সব পাওয়া যেত। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে হুকুম করলেন ওই বাগানটাকে উঠিয়ে ওই সৌদি আরবের থেকে মক্কা বাইতুল বাইতুল্লাহ থেকে কাবা থেকে তিন মাইল দূরে, বর্তমান নাম হলো তায়েফ, তায়েফ, সেই তায়েফ নামক স্থানে একটু ঘুরিয়ে নাও, ওই বাগানটাকে ঘুরাও। হযরত জিবরাইল আলাইহিস সালাম সেই বাগানটাকে উঠিয়ে ওই জায়গায় প্রদক্ষিণ করলেন। এই জন্য ওই জায়গার নাম হলো তায়েফ। তায়েফ মানে ঘোরাঘুরি করা। তায়েফ মানে কি? ঘোরাঘুরি করা। মূলত ওই বাগানটাকে ওইটাকে ওখানে ঘোরানো হয়েছে, এই জন্য ওই জায়গার নাম হয়েছে কি? তায়েফ। তো এখন খাদ্য খাবারের ব্যবস্থা হয়ে গেল, এখন দরকার পানি আর মানুষের বসবাস। এরপরে পানির জন্য হযরত হাজরা আলাইহিস সালাম তিনি এত পিপাসার্ত ছিলেন, শিশু সন্তানকে কোলে নিয়ে পানির খোঁজে বের হবে এই শক্তি ছিল না। শিশু সন্তানকে মাটিতে শোয়াইয়া সে চলে গেলেন সাফা পাহাড়ে। সাফা আর মারওয়া দুইটি পাহাড়ের নাম আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ইতামারা ফালা জুনাহা আলাইহিমা আত-তাইয়্যিফা আইয়াতাওয়াত্তাইয়্যিফাহুমা। সাফা এবং মারওয়া, সাফায় যায় একবার পানির খোঁজে উঁচু পাহাড়ে ওঠে, সেখান থেকে আবার সন্তানের দেখাশোনার জন্য আবার নিচে নেমে আসে, আবার সেখানে দেখা দিয়ে আবার কোথায় মারওয়া পাহাড়ে যায়। এইভাবে করে সাতটি চক্কর দিয়েছে। এই জন্য হজের মধ্যে সাফা এবং মারওয়া দুই পাহাড়ের মধ্যে সাত চক্কর দেওয়া আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছে হাজিদের জন্য। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। সর্বশেষে সন্তানের চিন্তা হলো, হঠাৎ করে আওয়াজ শুনতে পেল সন্তানের থেকে, মনে করলো যে কোনো হিংস্র জন্তু আমার সন্তানকে আক্রমণ করেছে কিনা। সন্তানের কাছে দৌড়ে গিয়ে দেখলো শিশু সন্তান ইসমাইল আলাইহিস সালামের পায়ের গোড়ালি থেকে আল্লাহ তাআলা ঝর্ণা প্রবাহিত করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে ওই পানি যখন বের হইতে লাগলো তিনি বাদ দিয়ে আটকাইতে লাগলেন। আমার নবী তো জাহানের সন্তান বললেন, সেই দিন যদি হাজেরা আলাইহিস সালাম যদি ওই বাদ দিয়ে ওই পানিটা ঠিক না ঠেকাইতেন তাহলে এই পৃথিবী ওই পানিতে প্লাবিত হয়ে যেত। সুবহানাল্লাহ।
আর ওইটার নাম হলো জমজম কূপ। সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঁচ হাজার বছর আগের ঘটনা এটা। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমাদের পর্যন্ত প্রায় দেড় হাজার বছর, অর্থাৎ আজ থেকে নিয়ে সাড়ে ছয় হাজার বছরের কূপ আজও পর্যন্ত সেটা প্রবাহিত রয়েছে, কিয়ামত পর্যন্ত প্রবাহিত থাকবে। বলেন তো পৃথিবীর কোনো কূপ এরকম আছে কিনা? সাড়ে ছয় হাজার বছরের কূপ আছে? একটা খাল, এই যে খাল কয়েকদিন আগে কেটে গেল, দুই দিন পরে ভরে গেছে, আর দুই তিন বছর পরে এই খালও কি হয়ে যাবে? বের, আমাদের সমাজে যে বের কয়, বের হয়ে যাবে। কত নদী আছে, নদীর উপরে ব্রিজ দিছে, কিন্তু এখন মানুষ দেখে চিন্তা করে যে শুকনো জায়গায় ব্রিজ দিছে কেন? আসলে তো ও জায়গায় ছিল নদী, ব্রিজ দিছে, আস্তে আস্তে ভরে গেছে। তাহলে সাড়ে ছয় হাজার বছরের, এক হাজার বছরের কোনো নদী এরকম পাওয়া যায় না, আর একটা কূপ এরকম কোনো ইতিহাসে পাওয়া যাবে না সাড়ে ছয় হাজার বছর আগের কূপ। অথচ জমজম কূপ আজও পর্যন্ত বিদ্যমান, কিয়ামত পর্যন্ত বিদ্যমান থাকবে। এরপরে যখন পানির ব্যবস্থা হয়ে গেল, তো মানুষ এর মানুষের দরকার এখন। ব্যবসায়ী কাফেলা ইয়ামান থেকে এক ব্যবসায়ী কাফেলা সেখান থেকে যাইতেছে, হঠাৎ দেখে যে শিশু সন্তান আর বিবি হাজেরা আলাইহিস সালাম এখানে একা একা। জিজ্ঞেস করলেন, ঘটনা বললেন, সব কিছু খুলে বললেন। ঘটনা বলার পরে তারা গিয়ে ইয়ামানের বাদশার কাছে বললেন যে এই এই ঘটনা। তখন ইয়ামানের বাদশা সেখানে শহর বানিয়ে দিল। ইয়ামানের বাদশা সেখানে তারা বুঝলেন যে এরা হলো নেককার, এই সন্তান এবং এই মহিলা এরা হলো নেককার, আল্লাহ তাআলার প্রিয় বান্দা। সুতরাং এই কারণে তিনি ওখানে শহর বানাই দিলেন, মানুষের বসবাস শুরু হয়ে গেল। যখন দৌড়াদৌড়ি করার বয়স ইসমাঈল আলাইহিস সালামের হলো, ফালাম্মা বালাগা মাহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। এরপরে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আবার পরীক্ষা করলেন, আবার ফিরে আসলেন, এসে সন্তানকে বললেন যেটা কোরআনের মধ্যে আসছে, ফালাম্মা বালাগা মাহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া। যখন দৌড়াদৌড়ি করার বয়স উপনীত হলো, ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালামকে বললেন, হে আমার সন্তান, আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করতেছি, তোমার কি অভিমত? ক্বালা ইয়া আবাতি, সে বলল, ইসমাঈল আলাইহিস সালাম বলল, হে আমার পিতা, ইয়া আবাতি ফাআল মা তুমার, আপনাকে যে আদেশ করেছে আল্লাহ তাআলা আপনি সেই হুকুম পালন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমাকে ধৈর্যশীলদের মধ্যে আপনি পাবেন। ধৈর্যশীল মানে আমি রাজি, আপনি যে হুকুম হয়েছে, আপনার উপরে যে হুকুম হয়েছে এ ব্যাপারে আমি রাজি। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যখন উভয়ে সমর্থন রাজি হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করার জন্য আর ইসমাঈল আলাইহিস সালাম হ্যাঁ জবাই হওয়ার জন্য রাজি হয়ে গেল। ওয়া তাল্লাহু লিল জাবিন, ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালামকে যখন মাটিতে শোয়াই দিলেন জবাই করার জন্য, কত কাহিনী আছে, কত ইতিহাস আছে। তো সাথে সাথে আল্লাহ তাআলা কি বলেন, ইয়া ইব্রাহিম, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতা রুয়া, তুমি যে স্বপ্নে দেখেছিলাম তুমি তোমার স্বপ্নকে পরিপূর্ণ করেছো। ইতিহাসের মধ্যে পাওয়া যায় কোনো কোনো বর্ণনায় যে আল্লাহ তাআলা এই জবাইকে ঠেকানোর জন্য হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিয়েছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম দেখলেন যে জবাই করে দেবে, সাথে সাথে উপর থেকে আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি দিলেন। আর এই কথা এই ধ্বনি শোনার পরে ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, মানে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, আমি আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্যই আমি কাজ করতেছি। এই কয়ে জবাই করেছে। আর জবাইয়ের স্থানে কি করছে, আল্লাহ তাআলা জান্নাত থেকে পশু এনে ইসমাইল আলাইহিস সালামের জায়গা দিয়ে দিয়েছে। ইসমাইল আলাইহিস সালাম আর জবাই হয় নাই। সাথে সাথে ইসমাইল আলাইহিস সালাম বলেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আর এই তিনজনের কথাকে স্মৃতিতে ধরে রাখার জন্য আল্লাহ তাআলা তাকবীরে তাশরিকের বিধান দিয়েছেন। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটা কিন্তু তিনজনের কথা, জিবরাইল, ইব্রাহিম এবং ইসমাইলের এই তিনজনের কথাকে ধরে রাখার জন্য তাকবীরে তাশরিকের বিধান। নয় জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত প্রত্যেক বালেক পুরুষকে জামাতে নামাজ যদি হয়, জামাতে নামাজ শেষে সবাই কমপক্ষে একবার উচ্চ আওয়াজে তাকবীর দিতে হবে। এই আমলটা আমাদের সামনে আসতেছে। মহিলারাও বাড়িতে নামাজের শেষে এটা দিতে হবে, বেশি দিতে পারলে ভালো, সুন্নাত না। তিনবার দেওয়া সুন্নাত মনে করা যাবে না, একবার দেওয়া ওয়াজিব, বেশি দিতে পারলে কোনো সমস্যা নাই, কারণ এই মাসে বেশি বেশি তাকবীর দিতেই হয়। এই জন্য তিনবার সুন্নাত মনে করা যাবে না, আপনি বেশি দিতে পারলে ভালো, একবার দেওয়া ওয়াজিব। যাই হোক, এভাবে করে আল্লাহ তাআলা বলেন যে ইন্না হাযা হুয়াল বালাউল মুবিন, এটা একটা ছিল কঠিন পরীক্ষা। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আর আমি কি বড় একটা জন্তু ইসমাইলের পরিবর্তে আমি কোরবানি করে দিলাম। ওখান থেকে আমাদের মূল যে কোরবানির ইতিহাস ওখান থেকে আসছে। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরবানির সামনের যে আমল, এই দিনে কোরবানি করার আমল ছাড়া উত্তম আর আমল কোনোদিন হতে পারে না, হাদিসে আসছে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক মাসালা জেনে সঠিকভাবে কোরবানি এবং কোরবানির সাথে সম্পর্কিত হুকুম আহকাম আদায় করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।